নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি করব কুমড়ো আলু বড়ি দিয়ে আর সজনের ডাঁটার তরকারি। তো চলুন আপনারা রেসিপিটা দেখে নিন। তো প্রথমে আমি বড়িগুলোকে ভেজে তুলে নেব। এরপরে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। এরপরে আমি সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। তো সবজিগুলো আমার সব দেওয়া হয়ে গেল। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। সজনের ডাঁটার সময় এই কুমড়ো আলু দিয়ে সজনের ডাঁটার তরকারি দারুণ লাগে বন্ধুরা। এটা আপনারা ভাত দিয়ে বা রুটি দিয়েও খেতে পারেন। তো এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কাঁচা ছোলা। তো কাঁচা ছোলাটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা ছোলা। এরপরে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কা। তো এর মধ্যে আমি কিছুটা আদা বাটাও দিয়ে দেবো। তো দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। দিয়ে সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম সামান্য নুন। তো এরপরে আমি কিছুটা জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো দেখুন জলটা দিয়ে দিয়েছি।
এরপর ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। আর বড়িটা আমি তখন দিইনি, কারণ বড়িটা দিলে একদম পুরো ঘেটে যাবে। কিছুটা গোটা গোটা থাকলে খেতেও ভালো লাগে, তাই জন্য আমি বড়িটা এখন দিলাম। তো কিছুক্ষণ আমি এটা ফুটিয়ে নেব। তো দেখুন আমার কুমড়ো আলু তরকারিটা হয়ে গেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর পাশে থাকতে কিন্তু ভুলবেন না। তো আজকে ছিল এই কুমড়ো আলু সজনের ডাঁটার তরকারি। আপনারা এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো সবাইকে টাটা।